সম্মানিত অডিয়েন্স, আজ আপনাদের দেখাবো ইউনাইটেড আরব আমিরাতের শারজা এর সবচেয়ে সুন্দর এবং বড় মসজিদ, যার নাম শারজাহ মসজিদ। এই মসজিদের সৌন্দর্য দেখলে সত্যি আপনাদের যে কোনো কারো মন ভরে যাবে। মসজিদটি দু হাজার চোদ্দ সালে নির্মাণ কাজ শুরু হয়েছিল, যার খরচ প্রায় তিনশো মিলিয়ন দিরহাম, যার এক দেরাম সমান সমান বাংলাদেশি টাকায় চৌত্রিশ টাকা। এক দেরাম সমান সমান চৌত্রিশ টাকা হলে তিনশো মিলিয়নে কত টাকা হয় দয়া করে কমেন্ট করে জানাবেন। মসজিদটি দু হাজার উনিশ সালের দশই মে শারজার শাসক শাইখ সুলতান বিন মোহাম্মদ আল কাসমি দ্বারা উদ্বোধন করা হয়েছিল। মসজিদটির দেওয়ালে দুটি করে কয়েন, যার একটি সোনা এবং একটি রূপা, প্রতিটি কোরআনের একটি আয়াত খোদিত করা হয়েছে। মসজিদটি শারজা এর এমিরেটস রোড এবং মালিহা যাওয়ার রাস্তার সংযোগস্থল তায়ে অঞ্চলে অবস্থিত। মসজিদ এর বাগান এবং সকল সুবিধা নিয়ে মোট বিশ লক্ষ বর্গ ফুট এবং এক লক্ষ নব্বই হাজার বর্গ মিটার এলাকা জুড়ে এটি নির্মিত হয়েছে। শারজা মসজিদটি মুসলিম জনগণের পাশাপাশি অমুসলিম দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। মসজিদটিতে একটি বিশাল গ্রন্থাগার রয়েছে, যেখানে অনেকগুলো ইসলামিক কর্মের আসল বই রয়েছে। মসজিদ প্রাঙ্গণে অনেকগুলো গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। এতে দুই হাজার দুইশোটিরও বেশি কার এবং বাস রাখা যাবে। মসজিদ প্রাঙ্গণের চারপাশে দর্শনার্থীদের ঘোরাঘুরি করার জন্য মসজিদটির চতুর্দিকে একটি রাবার রেল লাইনও রয়েছে। এটিতে একটি স্মরণিক দোকান, জাদুঘর এবং ঝর্ণাও রয়েছে। এটিতে দুটি অজুখানা এবং প্রবীণদের জন্য একশোটিরও বেশি হুইল চেয়ার রয়েছে। মসজিদের ভিতরে প্রায় পাঁচ হাজার জন সহ মোট পঁচিশ হাজার জন নামাজ পড়তে পারে, যার মধ্যে ছয়শো দশ জন মহিলা অংশগ্রহণ করতে পারবে। সামনের হল এবং পাশের লবিগুলোতে প্রায় ছয় হাজার জনেরও বেশি এবং বহিরঙ্গনে তেরো হাজার পাঁচশত জন একসাথে নামাজ পড়তে পারবে। আসলে এই মসজিদ দেখতে অনেক সুন্দর এবং তার পাশাপাশি এলাকাগুলো বেশ সুন্দর।
মরুভূমির মধ্যে থাকা এক ফুটন্ত গোলাপ। আসলে এই অঞ্চলটাকে সৌন্দর্যে ভরপুর করে তুলেছেন এই মসজিদটি। এই মসজিদটি দেখলে আপনারও মন কাড়বে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, যদি মসজিদের সৌন্দর্য আপনার মন কাড়ে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার কাছাকাছি এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন এবং মসজিদটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।